একটা ভারতীয় ফ্যান টিম ইন্ডিয়াকে দেখার জন্য গাছের ডালের মধ্যে চেপেছিল ভাই, কি বলবো ভাই, একে দেখে না প্রচন্ড হাসি পেয়ে। টিম ইন্ডিয়া বিশ্বকাপ জেতার পর কালকেই দেশে ফিরলো, আর দেশে ফিরেই বাস থেকে নামার পরে আমরা দেখলাম সূর্যকুমার যাদব, রোহিত শর্মা এদের ডান্স আমরা সোশ্যাল মিডিয়াতে দেখতে পেলাম। আর তারপরে টিম ইন্ডিয়া যখন হোটেলে পৌঁছলো তখন সেই ট্রফির আকারে একটা ডিজাইন বানিয়ে কেক বানিয়েছিল, আর সেই ডিজাইনটা সেই দেখতে দারুণ লাগছিল। আর সব প্লেয়ার সেই কেকটাকে কেটে, রোহিত শর্মা, সেই বিরাট কোহলি সবাই সেই কেকটাকে কেটে তারা প্রবেশ করলো সেই হোটেলের মধ্যে। আর তারপরে হোটেলে যাওয়ার পরে নরেন্দ্র মোদীর সঙ্গে একটা সভা ছিল, আর সেখানে নরেন্দ্র মোদীর সঙ্গে দেখা করলো পুরো টিম, আর নরেন্দ্র মোদীর সঙ্গে আলাপ আলোচনা করলো। তারপরে টিম ইন্ডিয়া হোটেল থেকে চলে গেল সেই ওয়াংখেড়ে স্টেডিয়ামে, রওনা দিল সেই বাসে করে। আর সেই রাস্তাতে এত ভিড় ভাই, লক্ষ লক্ষ মানুষের ভিড় দেখা গেল রাস্তার মধ্যে, পুরোই অবাক কাণ্ড ভাই। মনে হচ্ছে পুরো মুম্বাইয়ের দর্শক রাস্তায় নেমে এসেছে টিম ইন্ডিয়াকে, চ্যাম্পিয়ন টিম ইন্ডিয়াকে দেখার জন্য। তো রাস্তার মধ্যে এত ভিড় ছিল কি টিম ইন্ডিয়ার যে বাসটা ছিল সেটাও যেতে অনেক অসুবিধা হয়েছে সেই ওয়াংখেড়ে স্টেডিয়ামে। তো ওয়াংখেড়ে স্টেডিয়ামে একটা সেই অনুষ্ঠান রেখেছিল কালকে, আর সেই অনুষ্ঠানে পৌঁছাতে পৌঁছাতে ভারতীয় দলকে অনেক টাইম লেগেছিল, কেননা মানুষের ভিড় এত ছিল, লক্ষ লক্ষ মানুষ রাস্তার মধ্যে চলে এসেছিল টিম ইন্ডিয়াকে দেখার জন্য। তাই জন্যই ওয়াংখেড়ে স্টেডিয়ামে টিম ইন্ডিয়ার বাসটা পৌঁছতে অনেকক্ষণ টাইম লেগেছিল। আর তারপরে যখন ওয়াংখেড়ে স্টেডিয়াম পৌঁছালো, পুরো স্টেডিয়াম ভাই ফুল ছিল, কোনো সিট ফাঁকা ছিল না সেই টিম ইন্ডিয়াকে দেখার জন্য, চ্যাম্পিয়ন টিম ইন্ডিয়াকে দেখার জন্য। তো আমরা সেই অন্যরকম দৃশ্য দেখতে পেলাম সেই ওয়াংখেড়ে স্টেডিয়ামে। আর সেখানে জাতীয় সঙ্গীত গাওয়া হলো। কালকে কোনো ম্যাচ ছিল না, তাও কালকে জাতীয় সঙ্গীত হয়েছে সেই ওয়াংখেড়ে স্টেডিয়ামে। আমরা অনেক দিন অনেকবার দেখেছি কি যখনই আইসিসি টুর্নামেন্ট হয় সেখানে ম্যাচ শুরুর আগে সে জাতীয় সঙ্গীত হয় আর তারপরে ম্যাচ শুরু হয়, কিন্তু কালকে কোনো ম্যাচ ছিল না ভাই ওয়াংখেড়ে স্টেডিয়ামে, শুধু একটা অনুষ্ঠান ছিল সেই বিশ্বকাপ চ্যাম্পিয়নের জন্য। কিন্তু সেখানে সেই পুরো স্টেডিয়ামে সেই জাতীয় সঙ্গীত হলো, আর টিম ইন্ডিয়া সবাই যেভাবে ম্যাচের মধ্যে দাঁড়িয়ে জাতীয় সঙ্গীত করে সেভাবেই একইভাবে তারা জাতীয় সঙ্গীত করলো এবং পুরো ইন্ডিয়া সে গর্বিত ছিল ভাই কি টিম ইন্ডিয়া বিশ্বকাপ জিতে সেই চ্যাম্পিয়ন হয়ে ভারতে ফিরেছে। তো কালকে অনুষ্ঠান রেখেছিল ওয়াংখেড়ে স্টেডিয়ামে, আর সেখানে অনেক মানুষের ভিড় ছিল। আর সেখানে নরেন্দ্র মোদী, সবাই জয়সা, সবাই বড় বড় যারা বিসিসিআই এর কর্মকর্তারা ছিলেন সবাই সেখানে মজুদ ছিলেন, আর সবাই সেখানে তাদেরকে অভিনন্দন জানাচ্ছিলেন টিম ইন্ডিয়াকে। আর টিম ইন্ডিয়ার যে প্লেয়ারগুলো ছিল পুরো মাঠে ঘুরে তারা সে ডান্স করতে দেখা গেল। বিরাট কোহলি, সূর্যকুমার যাদব, হার্দিক পান্ডিয়া, সঞ্জু স্যামসন সবাইকে দেখলাম আমরা, ঋষভ পন্থ, সবাইকে পুরো মাঠের মধ্যে সেই ডান্স করতে দেখা গেল। আর দারুণ এনজয় হয়েছে ভাই কালকে। টিম ইন্ডিয়া সে বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছে, সতেরো বছর পর সেই টি টোয়েন্টি বিশ্বকাপ জিতেছে। আর তারা ওয়াংখেড়ে স্টেডিয়ামে গিয়ে দারুণ কালকে কালকে এনজয় হলো ভাই। যেখানে যে যে ছিল সেই মাঠে সে অনেক গর্বিত হবে, কেননা মুহূর্তটা দেখার মতো ছিল ভাই কালকে। কেননা যে মুহূর্তটা আমরা মিস করে গেছি ভাই, আমরা কেননা আমরা যেতে পারিনি, আমরা অনেক দূরে আছি, আমরা কলকাতায় বাস করি। আর সেই অনুষ্ঠানটা হয়েছিল মুম্বাইয়ে, আর সেখানে তো আমাদের যাওয়া মুশকিল ছিল। কিন্তু আমি ভাই প্রচণ্ড মিস করেছি সেই অনুষ্ঠানকে, কেননা বিশ্বকাপ জয়ী হয়ে সেই ভারতীয় দল এসছে। আর